এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান।
যখনই আপনি প্রকল্পের ঘোষণা শুনবেন তখনই শুনবেন কাজ না করে বসে বসে কিছু মানুষকে টাকা দেওয়ার ব্যবস্থা করা এবং সেই প্রকল্পের নাম করে যারা নেতা আছে, যারা সেই এলাকার মানুষজন আছে, এই কাজের সঙ্গে যুক্ত থাকবে পার্টির লোক, তাদের পকেট কিন্তু ভর্তি করার একটা ব্যবস্থা করে দেওয়া। এবং মানুষ মানুষেরও বোঝা উচিত এখন যে এই হাজার টাকা দিয়ে কিন্তু কারোর সংসার চলে না। তাকে যদি এই হাজার টাকা না দিয়ে বরঞ্চ যদি কোনো কারখানা করতো বা রোজগারের ব্যবস্থা করতো, সেই শুধু হাজার টাকা নয়, সে হয়তো মাসিক কুড়ি হাজার টাকা পেত। কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে সেই ব্যবস্থা না করা, যাতে মানুষ যদি একটা কলকারখানা করে দিল বা ধরুন একটা চাকরির ব্যবস্থা করে দিল, তাহলে তো মানুষ আর তাদের কথা শুনবে না। খুব স্বাভাবিকভাবেই সেটা তারা বুঝতে পেরেছে এবং তারা ভোট ব্যাংকে যাতে তারাই আবার ভোটটা পায় সেই জন্য ভোটের আগে আগেই দেখবেন যত প্রকল্প চালু হবে এবং ওই একুশে জুলাইয়ের মঞ্চে থেকেই বিভিন্ন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যখন ভোট আসবে ঠিক তার আগে আগে দেখবেন সেগুলোর এক্সিকিউশন হবে, যাতে মানুষকে ভুলিয়ে রাখা যায়। কিন্তু মানুষ কিন্তু বেশি দিন ভুলে থাকবে না। এই অতীতেও কিন্তু মানুষ দেখিয়েছে যে এই সব করে কোনো রাজনৈতিক দল দীর্ঘদিনের জন্য কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পারে না। ক্ষমতায় টিকে থাকতে গেলে তাকে কিন্তু যে সমাজের উন্নয়নমূলক কাজ বা ধরুন একটি যে রাজ্য, সেই রাজ্যের যে উন্নয়নমূলক কাজ রয়েছে সেগুলো যদি করতে ব্যর্থ হয়, একটা সময়ের পরে কিন্তু মানুষ বুঝতে পারবে এবং খুব স্বাভাবিকভাবেই সে সেই জায়গা থেকে দলচ্যুত হবে বা ধরুন ক্ষমতাচ্যুত হবে। এখানে কিন্তু উনি একটার পর একটা বিভিন্ন সময় এই প্রকল্প দিয়ে কিন্তু মানুষকে বোঝাতে চাইছে সব সময়ের জন্য যে আমি তোমাদের পাশে আছি, কিন্তু শুধুমাত্র এই প্রকল্পের নামে মানুষকে খয়রাতি করে কিন্তু মানুষের পাশে থাকা যায় না। তার জন্য যে ব্যবস্থা করা, যে চাকরির ব্যবস্থা করা, যে বেকার সমস্যা বা ধরুন যে বৃদ্ধটার হয়তো দীর্ঘদিনের অসুস্থতা থাকার পরেও সে হসপিটালে ঘুরে ঘুরে তার চিকিৎসা হচ্ছে না, তার চিকিৎসার জন্য যথোপযুক্ত ডাক্তারের ব্যবস্থা করা হসপিটালগুলোতে, বা ধরুন যেই বাচ্চাটা ধরুন পয়সার অভাবে যা যা বা ধরুন যে অভিভাবকটা পয়সার অভাবে তাকে ভালো স্কুলে পড়াতে পারছে না, সেই সরকারি যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে যথাযথ শিক্ষকের ব্যবস্থা করা, যথাযথ যে পরিকাঠামো আছে সেটাকে উন্নত করা, সেইগুলো করতে কিন্তু বারংবার ব্যর্থ হচ্ছে এবং তার ফলে স্বাভাবিক সাধারণ যে মানুষজন রয়েছে তাদের কিন্তু ভীষণভাবে হয়রানি হতে হচ্ছে এবং শুধু প্রকল্প দিয়ে কিন্তু এই যে হয়রানি সেটা কিন্তু লুকিয়ে রাখা যাবে না। এবং আরেকটি কথা বলি, যে আপনি জানেন রাজ্য সরকারের ডিএর যে মামলাটি রয়েছে সেখানে কিন্তু সুপ্রিম নির্দেশ এসছে যে সুপ্রিম কোর্ট থেকে যে বকেয়া যে ডিএ আছে সেখানে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে বকেয়া ডিএ সেটা কিন্তু মিটিয়ে দেওয়ার কথা বলেছে। খুব স্বাভাবিকভাবেই সেটা মিটিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু যখন এই হিয়ারিং হয় তখন কিন্তু ফিফটি পার্সেন্টের কথা বলেছিল। তখন যে স্টেটের তরফ থেকে যে আইনজীবী দাঁড়িয়েছিল তিনি বলেছিলেন রাজ্য সরকারের হাতে এত টাকা নেই, রাজ্য সরকারের তার ফলে কোমর ভেঙে যাবে। যদি টাকাই না থাকে, রাজ্য সরকারের যে ভাড়ার রয়েছে সেখানে যদি টাকাই না থাকে তাহলে এই টাকাগুলো কোথা থেকে দিচ্ছে উনি? উনি তো সরকারি টাকা এভাবে যথেচ্ছ তার করতে পারে না। উনি তো সরকারি টাকাগুলো নিয়ে কোনো শুধুমাত্র প্রকল্পের জন্য ব্যবহার করলে তো হবে না, তার তার তো আরো কিছু স্থায়ী খরচ আছে। ডিও কিন্তু একটি স্থায়ী খরচের মধ্যে পড়ে, যে সরকারি কর্মচারী যারা রয়েছে তাদের মাইনেও কিন্তু একটি স্থায়ী খরচের মধ্যে পড়ে। সেই খরচাগুলো করতে কিন্তু ব্যর্থ হচ্ছে। অতএব আপনি যদি ভালো করে দেখেন যে শুধুমাত্র রাজনীতি করতে গিয়ে, নিজের ভোট আদায় করতে গিয়ে, ডোল পলিটিক্স করতে গিয়ে কিন্তু সাধারণ মানুষের আখেরে ক্ষতি করছে এবং রাজ্যটার ভীষণভাবে ক্ষতি হয়ে যাচ্ছে। রাজ্যের যে উন্নয়নের কথা বলে।